Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, অনেক দিন পরে রান্নার ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, ভাবলাম সবসময় একই রকম ব্লগ দিতেও ভালো লাগে না, তাই আজ ভাবলাম একটা নতুন একটা রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আজ পুরো রান্নাটাই দিদিভাই করছে, তো আর আমি ক্যামেরাটা করছি। তো আজকে হচ্ছে এঁচোড়ের তরকারি। হ্যাঁ হ্যাঁ, এঁচোড় দিয়ে তৈরি হচ্ছে, হ্যাঁ ঠিকই, কিন্তু তার আগে বলে দিই, তোমরা তো থাম্বনেল দেখেইছো, আজকের রান্নাটা হচ্ছে মাছ ছাড়া নিরামিষ মাছের তরকারি। এটাই আজকের রান্না। তো আর প্রথমেই এঁচোড়টাকে ভালো করে ধুয়ে নিচ্ছে দিদিভাই। এই যে দেখতে পাচ্ছ, এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিল। আর যেহেতু তার গায়ে আঠাগুলো থাকে, ভালো করে না ধুলেও হবে না। তারপর প্রেসারে সিটি দিয়ে নেবে, সেই জন্য দিদিভাই প্রেসারে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছে। তার সাথে পরিমাণ মতো জলও লাগবে, সেই মতো দিদিভাই পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই যখন এই রান্নাটা বাড়িতে রান্না করবে, তখন তোমাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী এঁচোড় যেরকম নেবে, তেমনই জলটাও সেই অনুযায়ী নেবে। হ্যাঁ, খুব বেশিও নয়, খুব কমও নয়, মিডিয়াম জল রাখতে হবে। দিয়ে এবার দেখো, এবার দিদিভাই গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছে, কারণ এবার সিটি দিয়ে নিতে হবে প্রেসারে। তো সেই মতোই দিদিভাই প্রেসারটা বসিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, বেশ অনেকগুলোই সিটি দেওয়া হবে, তো সেই মতো মিনিমাম একটা 10 মিনিট তো প্রেসারে বসবেই। তো চলো মশলাগুলো এবার বেটে নিই। হ্যাঁ, আজকের মশলা কিন্তু বাটা মশলা পড়বে। আর হ্যাঁ, অনেক কিছুই মশলা পড়বে। এই যে দেখো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, চারমগজ, বাদাম, পোস্ত, অনেক কিছুই লাগছে। তো সেই মতোই এই যে দেখো দিদিভাই, আমাদের বাড়ির এই পেছনের দিকটাই শিলনোড়া ফেলার ব্যবস্থা রয়েছে। তো সেইখানটাই দিদিভাই এই যে দেখো শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে। তারপর সব কিছু এক একটা করে বাটা হবে। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আদাও বাটা হবে। তো সেই মতোই দেখো দিদিভাই পরিমাণ মতো আদা নিয়ে নিল। আমি না স্কিপ করে গেছি। বন্ধুরা, কী হয় বলো তো, সবসময় না নিরামিষ তরকারি, সেই একঘেয়েমি তরকারি আর না খেতে ঠিক ভালো লাগে না। আর নিরামিষ তো মানে সত্যি বলতে কি, কার কী কতটা পছন্দ, আমার তো একটুও ভালো লাগে না। মানে নিরামিষের দিনটা কবে পের হবে, মানে কবে যে দিনটা শেষ হবে সেই আশায় থাকি যে কখন শেষ হবে। তো এই যে দেখো দিদিভাই আদাটা বেটে নিল, তারপর এর মধ্যে নিয়ে নিয়েছে পোস্ত আর চারমগজ, পরিমাণ মতো পোস্ত আর চারমগজ। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেরকম যতটা পরিমাণে এঁচোড় রান্না করবে ঠিক ততটাই পরিমাণ মতো তোমরা মশলাগুলো বেটে নিবে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু গ্রাইন্ডারে বাটতেই পারো, কিন্তু একটা শিলনোড়ার বাটার একটা আলাদা টেস্ট থাকে, তো তাই জন্য অনেক সময় আমরা এমনটাই করি যে একটু শিলনোড়ায় বেটে রান্না করার চেষ্টা করি, যাতে টেস্টটা একটু ভালো হয়। কিন্তু হ্যাঁ, আমরা যে সবসময় শিলনোড়ায় বাটি সেটা কিন্তু নয়, আমরাও গ্রাইন্ডারেই বাটি। তো তারপর দেখো দিদিভাই কিছু বাদাম বেটে নিচ্ছে।
তারপর এখানে এই যে দেখো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাও অল্প একটু বেটে নিবে, কারণ এখানে মানে লঙ্কা বাটাই দেয়া হবে তরকারিতে। তো এবার দেখো মেন মানে জায়গাটাই চলে এসেছি আর কি বলতে গেলে। এই হচ্ছে মানে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তো এবার দেখো দিদিভাই একটা থালায় নিয়ে নিয়েছে। এবার প্রচণ্ড গরম তো সেই জন্য ভালো করে গ্লাস দিয়ে ভালোটাকে মানে এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে আর কি। তারপর ঠান্ডা হয় ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছে। এই যে দেখো দেখতে ঠিক এরকমটাই হবে, কিন্তু হ্যাঁ এরকম ছাড়া ছাড়া থাকলে কিন্তু হবে না, ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এই যে দেখো আদা বাটা দিয়ে দেওয়া হলো, মানে এর মধ্যে একটা মিশ্রণ তৈরি করা হবে সেই মতোই আদা বাটা দিয়ে দেওয়া হলো। তারপর কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা কাঁচা লঙ্কা না বাটা হয়েছিল, তোমাদেরকে মানে আগে মানে সেই সময় ভিডিওটা করা হয়নি, তাই কাঁচা লঙ্কা বাটাটা দেখানো হয়নি। তো তোমরাও কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করতে পারো। তো তারপর দেখো এই যে দেখো এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, তো এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিতে হবে। আর হ্যাঁ মানে এই যে জিনিসটা তৈরি করার জন্য মানে এটা পরিমাণ মতো লাগবে, তোমরা হাতে নিয়ে দেখবে কতটা ঘনত্ব হয়েছে, ঘনত্বের উপর নির্ভর করেই জিনিসটা দিতে হবে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে বেসন, কিছুটা বেসনও লাগবে, দুটোর মানে অ্যাডজাস্টটা যেন ঠিকঠাক থাকে সেটাও তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই মতো দেওয়ার পর ভালো করে দিদিভাই মানে ভালো করে ম্যাশ করে নিচ্ছে, একদম যেন মোলায়েম হয় ব্যাপারটা, কোনো যেন দানা দানা ভাব না থাকে। আর তারপর দেখো হলুদ দিয়ে দেওয়া হলো। জানি না তোমরা কেউ এই রেসিপিটা কখনো খেয়েছো নাকি, কিন্তু বলবো খুব টেস্টি হয়েছিল। তো এবার বন্ধুরা পরিমাণ মতো লবণটা কিন্তু দিতে ভুলো না। তো এবার দেখো দিদিভাই কিভাবে মাছের পিসটা তৈরি করছে দেখো। প্রথমেই ভালো করে হাতে গোল গোল করে নিতে হবে, তারপর হালকা চাপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। তার মাঝখানেই আঙুল দিয়ে একটু মাছের পেটি যেরকম হয় ফুটো মতো সেই রকমই করে নিতে হবে, দিলেই একটা মাছের আকার তৈরি হয়ে যাবে। এই মতোই মানে সমস্ত মানে মাছের পিসগুলো এই মতোই করে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা না বলে আমি মানে আজকে মানে পারছি না, জানি না কারা এত নিরামিষ খেতে ভালোবাসে। নিরামিষ তো বাবা মানে একদমই একদমই পারি না, কিন্তু হ্যাঁ আজকের এই রেসিপিটা মানে মনে হচ্ছে তো খুব ভালোই হবে, খুব ভালো। আর এঁচোড়ের তো অনেক রকমেরই রান্না হয়, কিন্তু এঁচোড়ের এই রকম রান্না সত্যি বলছি মানে কখনোই শুনিনি, আর প্রথমবার ট্রাই করছি। খুবই ভালো লাগছে। একটা নতুন ধরনের রান্না মানে মানে কি রান্না করতে কতই না ভালো লাগে বলো তো। আর হ্যাঁ এই রান্নাটা কিন্তু অনেক কিছু দ্বারা হতে পারে। এই যেরকম আজ যেরকম আমরা এঁচোড় দিয়ে করছি, সেরকম এটা বাঁধাকপি দিয়েও করা যাবে, কলা দিয়েও করা যাবে, অনেক কিছু দিয়েই করা যাবে এটা। তো তোমরা চাইলেও বাঁধাকপি দিয়েও করতে পারো, কলা দিয়েও করতে পারো। আমরা আজ এঁচোড় দিয়ে ট্রাই করলাম, পরের বার কখনো তোমরা যদি চাও, তোমরা যদি কমেন্ট করে জানাও যে কলা দিয়ে তৈরি করতে কি বাঁধাকপি দিয়ে, তাহলে নিশ্চয়ই আবার একবার ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো বন্ধুরা, মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে দেখতে, তো পুরো মানে অরিজিনাল মাছের পিসের মতোই লাগছে, কতটা সুন্দর লাগছে। এটা তো মানে কি কাঁচা অবস্থা, এটাকে ভাজার পর কেমন লাগে সেটা দেখতে হলে ব্লগটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকতে হবে। তো চলো দেখতে থাকো। তো এবার দেখো তেলে মাছের পিসগুলো দেয়া হয়ে গেছে, এক সাইডটা হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর এবার দেখো বন্ধুরা, সমস্ত মাছের পিস ভাজা হয়ে গেছে, প্লেটেও আমি সাজিয়েও রেখেছি। কেমন লাগছে বলো দেখতে? ভালোই লাগছে না? হ্যাঁ, ভালো তো লাগবে, খেতেও সেরকম লাগবে আমার তো মনে হয়। তো এবার দেখো আস্তে আস্তে তেলটা গরমও হয়ে গেছে, আর গোটা গরম মশলা দেওয়া হয়েছে ফোড়ন হিসেবে। তারপর দিয়ে দেওয়া হয়েছে টমেটো কুচি। টমেটো কুচোনো টমেটোকে ভালো করে আর মানে যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ মানে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে যাতে আদার মানে সেন্টটা যতক্ষণ না মানে কি কাঁচা ভাবটা যতক্ষণ না মানে তেলে ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো পোস্ত বাটা, চারমগজ বাটা, কাজু বাদাম বাটা, সমস্ত বাটাগুলোই দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে তেলে এবার নেড়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা ভাবটা যেন না থাকে সেইটা কিন্তু মানে মাথায় রাখতে হবে। আর যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, মশলাটাকে ভালো করে ভাজতে হবে। তো এরপর দেখো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, আর হ্যাঁ কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দেওয়া হলো। একটু ঝাল ঝাল না হলে কি হয় বলো তো। তো এবার ভালো করে মশলাটাকে নেড়ে নিচ্ছে। তো এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেওয়া হচ্ছে। আগে যেহেতু লবণটা দেওয়া হয়েছিল না, তাই পরিমাণ মতো লবণটা দেওয়া হচ্ছে। আর মশলাটা শুকিয়ে এসছে বলে এই যে শিলনোড়া ধোয়া জল হয় না, তো তোমরা সবাই জানো না কি আমি জানি না, এটা আমরা মানে আগেকার লোকেরা এরকম শিলনোড়া ধোয়া জলটা মানে মশলা বাটার পর শিলনোড়া ধোয়া জলটা ওইটাই আর কি তরকারিতে দেওয়া হতো, ওই জলটাই দেওয়া হলো। তো সেইটা দিলে টেস্টটা খুব ভালো হয়। তো ভালো করে মশলাটাকে নাড়তে হবে যতক্ষণ না তেল বের হচ্ছে। তেল বেরালেই তখনই বোঝা যাবে যে হ্যাঁ মশলাটা একদম ঠিকঠাকভাবে হয়েছে।
মশলাটা যেহেতু গাঢ় হয়ে গেছিলো সেই জন্য জল দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো আর কি। আর হ্যাঁ আরেকটা কথা বলি, জলটা মানে কি উষ্ণ গরম জল দেওয়া হয়েছে। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু হ্যাঁ এই রান্নাটাতে উষ্ণ গরম জল ব্যবহার করলেই ভালো হবে টেস্টটা, সেই জন্যই উষ্ণ গরম জল আমরা ব্যবহার করেছি। তো জলটা ভালো করে ফুটে উঠলেই এই যে দেখো মানে ফুট উঠে গেছে, এবারে মাছগুলোকে এক একটা করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকেও ভালো করে মানে কি জলে ফুটিয়ে নিতে হবে, তাহলে ভেতরে মশলাটাও ঢুকবে, সেই মতোই মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই তো মানে নিরামিষের দিনেও মুখরোচক খাবার তৈরি করা যায়। সবসময় একঘেয়েমি খাওয়ারও তো ভালো লাগে না, সেই জন্যই তো আজ মাছ ছাড়া মাছের নিরামিষ তরকারি রান্না করলাম। বন্ধুরা হ্যাঁ অবশ্যই বলছি, তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, সত্যি বলছি খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর হ্যাঁ একটু তোমরা টেস্ট করে নিও, একটু ঝাল ঝাল করো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো করে ধনেপাতা দিয়ে গরম মশলা দিয়ে মানে পরিবেশন করবে। তো বন্ধুরা আজকের মতো তো এখানেই শেষ করছি ব্লগটা। আর আজকের রান্নার ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের প্রিয় মানুষদের সঙ্গে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। আর হ্যাঁ এই রকম ভিডিও তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আবারও তোমাদের কাছে এই টাইপের ভিডিও নিয়ে আসবো। আবার পরের ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।